দেখেন
বিড়াল প্রেমীগুলো কোথায়? একটা করে লাইক দিয়ে যান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? বিড়াল আমরা ভালোবাসি না এমন কেউ নাই, আর বিড়ালকে কিন্তু কম বেশি সবাই খুব ভালোবাসি। বিড়ালের ভালোবাসা কিন্তু অসম্ভব সুন্দর। পশুকে ভালোবাসলে তার সম্মান রাখে, কিন্তু মানুষের ভালোবাসায় কোনো সম্মান থাকে না। সেহেতু বিড়ালই অনেক ভালো। আর বিড়াল কিন্তু যারা পালেন তারা কিন্তু অবশ্যই জানেন যে বিড়ালকে কতটা ভালোবাসা যায়। ও যখন সারাদিন পায়ের কাছে ঘুরঘুর করে হাঁটে তখন কিন্তু নিজের কাছে অনেক ভালো লাগে। তো আসেন ভিডিওটা দেখি ওরা কে কি করতেছে।
অবস্থা দেখেন গাইস, বোনকে চিরুনি দিয়ে আঁচড়ে দিতেছে এখন, আর শুকানোর পরে দেখবেন।
আমার মনে গাইস, আমার মনে শত শত বিড়াল পালছি, শত শত, ওগুলো হারায় গেছে বা মইরাও গেছে জ্বরের কারণে, অসুস্থ হয়ে মারা গেছে। একটা ব্যাগ দেখো, এই ব্যাগে আনছি। ও সবার কাছে আমরা যখন আমরা যখন ওরে আনতাম তখন
ঘর নাই ঘর। এই টুটু সর।
বলো হ্যালো গাইস, বলো হ্যালো
বলো হ্যালো
গাইস।
দেখেন টুটুটা একবারে জন্মদিনের পোশাক পরে আছে। হাই, সবাইকে হাই দিচ্ছে, এদিকে তাকিয়ে দাও হাই।
তোমার কইছিলাম ওর গায়ে
গাইস মিনিটাকে শুকানো হচ্ছে। ও মাশাআল্লাহ, দেখতে অনেকটাই কিউট,
ওর পোকা পরিষ্কার হয়ে গেছে।
অনেক অনেক কিউট টুকি। এই যে দেখেন ওকে, এই জন্য আমার মোবাইলে দেখে ভিডিও কল। টুকি।
আমি এখন দেখেন ওরে আদর দিছি দেখে আমার কথা উঠে ফেলেছে। দেখেছেন নৌকা বলো, বলো হ্যালো, বলো হ্যালো গাইস, কাঁপতাছে গাইস, দেখবেন দেখেন এই দেখেন, দেখেন আমাকে জড়ায় ধরবে, দেখেন দেখছেন আমাকে জড়ায় ধরবে, দেখছেন আমার জড়ায় ধরে। এই বিড়াল আমার অনেক আদর, ভয়ে একেবারে দেখেছেন আর কান্দে উঠে হয়, আমি আরে নেই না।